আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি পিয়ার গল্প কথায় একটা মিষ্টি গল্প নিয়ে। এক দেশে এক রাজা ছিল। সেই রাজার তিন রাজকন্যা ছিল। রাজা তার রাজকন্যাদের ভীষণ ভালোবাসতো। একদিন রাজার মনে হলো, আমি তো আমার মেয়েদের খুব ভালোবাসি, কিন্তু আমার মেয়েরা আমাকে কতটা ভালোবাসে সেটাও তো দেখা দরকার। তো রাজা ওই তিন রাজকন্যাকে ডেকে পাঠালো। জিজ্ঞেস করলো, বলো তো তোমরা আমাকে কতটা ভালোবাসো? বড় রাজকন্যা বলল যে, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। মেজ রাজকন্যা বলল, বাবা আমি তোমাকে চিনির থেকেও বেশি গুড়ের মতো ভালোবাসি। রাজা তো খুব খুশি হয়ে গেল দুই মেয়ের কথা শুনে। এবার ছোট মেয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। তো ছোট মেয়েকে জিজ্ঞেস করলো যে, বলো তো তুমি আমাকে কতটা ভালোবাসো? তো ছোট মেয়ে বলছে, বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। এই শুনে রাজার তো মন খারাপ হয়ে গেল যে তাহলে ছোট মেয়ে তাকে বেশি ভালোবাসে না। রাজা মনে ভারী দুঃখ পেল আর ভাবতে লাগলো ছোট মেয়ে তাকে কেন এরকম বলল। এরকম ভাবতে ভাবতে দুপুর গড়িয়ে গেল। রাজার খাওয়ার সময় হয়ে গিয়েছে। রাজার ডাক পড়লো দুপুরবেলার খাওয়ার জন্য। তো খাওয়ার কাছে গিয়ে রাজা খেতে বসলেন। বড় মেয়ে বলল, বাবা দেখো আমি তোমার জন্য চিনি দিয়ে কিরকম সন্দেশ বানিয়েছি। রাজা খেয়ে দেখলেন, বাহ ভারী সুন্দর হয়েছে, খুব সুন্দর। এরপর মেজো মেয়ে বলল, দেখো বাবা গুড় দিয়ে আমি তোমার জন্য পায়েস বানিয়েছি, খেয়ে দেখো কত সুন্দর হয়েছে। রাজাও খেয়ে দেখলেন, খেয়ে দেখে বললেন, বাবা দারুণ সুন্দর হয়েছে। রাজার মন খুশি হয়ে গেল। এরপর ছোট মেয়ে এসে বলল, দেখো বাবা আর বাদ বাকি সব রান্নাই আমি করেছি তোমার জন্য। রাজা তাকিয়ে দেখলেন পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের তরকারি, মাছ মাংস সবকিছুই রান্না করেছে তার ছোট মেয়ে। রাজা মনে মনে খুশি হলেন, কিন্তু আবার ভাবলেন ওই যে নুনের মতো ভালোবাসি, সেই কথাটাই ভাবতে লাগলেন আর মনে মনে খুব কষ্ট হতে থাকলো রাজার। এবার ছোট মেয়ে বলল, বাবা আমি তোমার জন্য এত কিছু রান্না করেছি, তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে। রাজা খেতে শুরু করলেন, পাঁচ রকমের ভাজা দিয়ে শুরু করলেন, দেখলেন ভালোই হয়েছে সবকিছু, কিন্তু নুন নেই। কিন্তু কিছু বললেন না মুখে। এরপর পাঁচ রকমের তরকারি খেলেন। এমা এ কি, সব তরকারিতে মিষ্টি ঝাল সবকিছুই ঠিক আছে, কিন্তু নুন নেই। রাজা অবাক হলেন আর ভাবলেন এটা কি করে সম্ভব, কিছুই তো ভালো লাগছে না। তারপর ভাবলেন ঠিক আছে মাছ মাংস খেয়ে দেখি, হয়তো দিতে ভুলে গেছে নুন ওইগুলোতে, ছোট মেয়েকে তো তিনি খুব ভালোবাসেন, সেই জন্য তিনি কিছু বললেন না। এবার মাছ মাংস খেতে গেলেন, সবই ঠিক আছে, শুধু নুন নেই। এবার রাজা বিরক্ত হয়ে বললেন, এ কেমন রান্না করেছো, কিছুই তো ভালো লাগছে না, নুন ছাড়া কি কোনো তরকারি ভালো লাগে, সবই তো বেশ স্বাদ লাগছে। এবার ছোট মেয়ে বলল, দেখেছো তো বাবা, তরকারিতে যতই চিনি থাক, গুড় থাক, ঝাল থাক, সবকিছুই থাক, কিন্তু নুন না থাকলে কোনো তরকারি সুস্বাদু হয় না। সেই জন্যই আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। এবার রাজা বুঝতে পারলেন যে তার অন্য দুই মেয়ের মতো ছোট মেয়েও তাকে খুবই ভালোবাসে। রাজার মন খুশিতে ভরে উঠল আর রাজাও তখন তার তিন মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। এই ছিল আজকের গল্প।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই।